photoroom দিয়ে নাকি এডিট করা যাচ্ছে না। তো সেজন্য আমি ফটোরুমের যত প্রবলেম আছে সম্পূর্ণ প্রবলেম কিভাবে সলভ করবেন এই ভিডিওটা নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা যদি আপনি দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, আপনি photoroom দিয়ে যত খুশি তত ফটো এডিটিং করতে পারবেন। photoroom প্রো প্রিমিয়াম ভার্সনটি কিভাবে আপনি পাবেন এই ভিডিওটা আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনি আপনার যত প্রবলেম আছে সম্পূর্ণ Problem Solved করতে পারবেন। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
Welcome back. প্রথমে আমরা যে কাজটি করব, আমাদের ফটোরুমে কি কি প্রবলেম আছে এটা প্রথমে আমরা দেখব। সেজন্য আমরা প্লে স্টোর থেকে photoroom অ্যাপ্লিকেশনটি সবার ফোনে ইনস্টল করে নেব। ওকে, প্রথমে আমরা photoroom অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওকে, আমার এই ফটোরুমটা কিন্তু প্লে স্টোর থেকে ইনস্টল করছি। তো আপনাকে দেখানোর জন্য এটা নর্মাল একটি photoroom অ্যাপ্লিকেশন। তো আমি এখান থেকে এই ফটোটা আমি প্রথমে সিলেক্ট করব। আর সিলেক্ট করার সাথে সাথে কিন্তু ফটোর ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। ওকে, ফটোটা সিলেক্ট করার সাথে সাথে কিন্তু ফটোর ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। তো এই যে দেখতেছেন এআই ব্যাকগ্রাউন্ড, এখানে একটি ফটোর উপরে একটি লোগো দেওয়া আছে প্রো। ওকে, এটাই মেন প্রবলেম। তো এই প্রোটা কিভাবে হাঁটাবেন আমি এখনই আপনাকে দেখাইতেছি। তো এখান থেকে আমরা সিম্পলি এ ব্যাকগ্রাউন্ডে ট্যাপ করব। তো এ ব্যাকগ্রাউন্ড ট্যাপ করলে এরকম একটি ইন্টারফেস আসবে। দেখতেছেন নিচে ক্রিয়েট এ ব্যাকগ্রাউন্ড, এখানে আমরা ট্যাপ করলে কিন্তু আমরা এখান থেকে কাজ করতে পারবো না, সাবস্ক্রিপশন নিতে হবে আমাদেরকে। তো আমি এখানে ক্রসে ক্লিক করছি। তারপরে আমরা এখান থেকে হাই কোয়ালিটি যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে তার মধ্যে সানসেট বা বুকি ইফেক্ট, এখানে আমরা ট্যাপ করলে কিন্তু এটা আমরা ইউজ করতে পারতেছি না। দেখেন আমি কিন্তু বুকি ইফেক্ট এটাতে আমি ট্যাপ করছি, তো এখানে কিন্তু সাবস্ক্রিপশন চাইতেছে। তো আমরা কিন্তু নর্মালি কোনো এডিট এখান থেকে করতে পারতেছি না। ওকে, আমরা এখান থেকে সোজা বের হয়ে যাব। ওকে, আমাদের ফোনে যে ফটোরুমটা আছে এটাকে সিম্পলি আমরা এখানে চাপ দিয়ে ধরে এখান থেকে ডিলিট করে দেব, অর্থাৎ আমাদের ফোন থেকে আনইনস্টল করে দেব। তো আমি এখন প্রিমিয়াম প্রো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করব। তো আপনারা কোথা থেকে ইনস্টল করবেন আমি একটু পরে আপনাকে বলতেছি। ওকে, এটা প্রো প্রিমিয়াম অ্যাপ্লিকেশনটি আমি প্রথমে অ্যাপসটিকে ওপেন করে ফেলছি। তো এখান থেকে আমি আবারও সেম ফটোটা এখান থেকে সিলেক্ট করব। আর সিলেক্ট করার সাথে সাথে কিন্তু ফটো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে।
ওকে, এই যে এখানে খেয়াল করেন এআই ব্যাকগ্রাউন্ড এই পাশে ফটোটার উপরে কিন্তু প্রো একটি লোগো ছিল, ঠিক আছে, প্রো লোগোটা কিন্তু চলে গেছে। তো এখন আমরা এটা দিয়ে আনলিমিটেড এডিট করতে পারবো। তো আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডে ট্যাপ করব। আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি আবারও এখান থেকে একটু নিচে চলে যাব। এখানে অসংখ্য ব্যাকগ্রাউন্ড কিন্তু দেওয়া থাকবে, সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড। আমি আপনাকে দেখানোর জন্য আমি একটি ব্যাকগ্রাউন্ডে ট্যাপ করব। জাস্ট আপনি দেখবেন কত সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড এআই দিয়ে আপনি photoroom দিয়ে এডিট করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে চলে আসে, একটার চেয়ে একটা কিন্তু অনেক সুন্দর। এআই ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু আপনি জাস্ট দেখলে অবাক হয়ে যাবেন, একদম রিয়েলিস্টিক লাগবে। আমরা এখান থেকে একটু ব্যাকে চলে যাব। তারপরে আবারও এখান থেকে আমরা যে কাজটি করব, আমাদের যে হাই কোয়ালিটি ব্যাকগ্রাউন্ড আমরা জেনারেট করতে চাইতেছি সেজন্য আমরা এখানে বুকি ইফেক্ট, এই যে এখানে এটাতে সিম্পলি আমরা ট্যাপ করব। আর এখান থেকে আপনি হাই কোয়ালিটি সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড এখান থেকে জেনারেট করতে পারবেন। দেখেন কত সুন্দর দুটি ব্যাকগ্রাউন্ড কিন্তু আমাকে জেনারেট করে দিয়েছে। তো আমি এখান থেকে জেনারেট ফর মোরে জাস্ট আমি ট্যাপ করব। এখানে যতই আপনি ক্লিক করবেন তত সুন্দর সুন্দর, আগে কিন্তু চারটি করে ফটো আমাদেরকে এডিট করে দিত, চারটি করে ব্যাকগ্রাউন্ড, এখন দুটি দুটি করে দিচ্ছে, নতুন আপডেট। তো আমি আবারও জেনারেট ফর মোরে ট্যাপ করব। আপনি এই ব্যাকগ্রাউন্ডগুলো যতই দেখবেন ততই আপনার পছন্দ হবে। এই ন্যাচারালে জাস্ট আমি ট্যাপ করব। এটাতে ক্লিক করলে আরও সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড আপনি দেখতে পাবেন। আপনার পছন্দ হবেই, আপনি দেখলে জাস্ট আপনার বিশ্বাস হবে। আমি আবারও জেনারেট ফর মোরে ট্যাপ করব। আপনি এখান থেকে আপনি একটা সিলেক্ট করবেন, তারপরে এখান থেকে জেনারেট ফর মোরে যতই ক্লিক করবেন তত সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড আপনাকে দিয়ে দেবে। তো দেখতেছেন কত সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড কিন্তু আমাকে দিয়ে দিছে অলরেডি। তো একটা থেকে একটা কিন্তু অনেক সুন্দর ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু এই photoroom দিয়ে কিন্তু জেনারেট করা যায়, অন্য কোনো অ্যাপস দিয়ে এত সুন্দর ব্যাকগ্রাউন্ড কিন্তু জেনারেট করা যায় না। তো আমি আপনাকে দেখানোর জন্য এখানে আমি ট্যাপ করব। এখানে ট্যাপ করে আমি আমার একটি ফ্রন্ট লিখে দেব। এই ফ্রন্টটা চাইলে আপনি ইউজ করতে পারেন, ছোট্ট একটি ফ্রন্ট। তো এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনি জাস্ট কপি পেস্ট করতে পারবেন। তো আমি এখানে এরো চিহ্নিত ট্যাপ করেছি, আমার ফ্রন্ট অনুযায়ী আমাকে একটা ব্যাকগ্রাউন্ড জেনারেট করে দেবে। তো দেখতেছেন আমার ফ্রন্টের দুটি ফটো জেনারেট হয়েছে, খুব সুন্দর। তো আপনি আসলে বুঝতেই পারবেন না কোন ফটোটা জাস্ট আপনি সিলেক্ট করবেন। আপনি যে কোনো ফটোকে একদম 4K কোয়ালিটিতে নিয়ে যেতে পারবেন এই photoroom অ্যাপ্লিকেশনটি দিয়ে, একদম লেটেস্ট। তো দেখতেছেন এখানে আপনি কোন ফটোটা নেবেন আমি নিজেই বুঝতে পারতেছি না, আমি নিজেই কনফিউজড হয়ে গেছি। তো দেখেন একটা চেয়ে একটা খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড, আপনি যেটা আপনার ফটোতে সিলেক্ট করবেন খুবই সুন্দর লাগবে। তো কোনটা নেব আমি বুঝতেছি না, তো এই ব্যাকগ্রাউন্ডটা প্রথমটা আমি নিচ্ছি। তারপরে এখান থেকে তো এখন আমি আপনাকে দেখাবো এই ফটোটার বিফোর আফটার। তো এই জন্য উপরে দেখতে বিফোর আফটার একটা বাটন দেওয়া আছে, তো আমি এখান থেকে বিফোর আফটার দিছি, এটা বিফোর ছিল, এটা আফটার। অসংখ্য সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড কিন্তু আমি জেনারেট করে ফেলছি। ওকে, এই ফটোটা আমার এডিট করে শেষ হয়ে গেছে। এখন জাস্ট এই ফটোটাকে আমার ফোনে সেভ করব। এখানে এক্সপোর্ট আছে, এখানে জাস্ট আমি ট্যাপ করব, আর এখানে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনার ফোনে ফটোটা সেভ হয়ে যাবে। ওকে, এখন আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি এই প্রিমিয়াম প্রো অ্যাপ্লিকেশনটি কিভাবে আপনি আপনার ফোনে ইনস্টল করবেন। পিন কমেন্টে বা ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রামের লিঙ্ক থাকবে, ওইখান থেকে চাইলে আপনি এক ক্লিকে দুটো অ্যাপ্লিকেশন আপনার ফোনে ইনস্টল করে নিতে পারেন।